এই দুটো বীজ সুপার বীজ বা সুপার রেমেডি হিসেবে আয়ুর্বেদ শাস্ত্রে সুপরিচিত। নারী পুরুষের যত কঠিন, জটিল ও গোপন রোগ আছে সব কিছুই দূর করতে সাহায্য করে এই দুটি বীজ। রতিক্রিয়ার শক্তিকে বৃদ্ধি করে, পুরুষদের মধ্যে যৌন দুর্বলতা সংক্রান্ত সকল রোগ দূর করতে পারে। আরও অনেক ক্ষেত্রে এই বীজের উপকারিতা রয়েছে। যদি আপনি নিয়ম করে এই বীজটি একবার করে টানা 21 দিন পর্যন্ত খেতে পারেন, তবে আপনার শরীরে ছোট থেকে বড় সকল রোগ ভালো হবে। কিন্তু শুধুমাত্র খাওয়ার নিয়মটি জানার অভাবে বহু মানুষ বহু রোগ থেকে মুক্তি পেতে পারছে না। এই ভিডিওটি দেখে নিন ও ডাউনলোড করে রাখুন। সকল রোগের সমাধান আছে এই ভিডিওতেই। মেথি বীজ ও কালোজিরা সর্বরোগের মহা ঔষধ বলা হয় এই দুটো জিনিসকে। এই দুটো একত্রিত হয়ে অনেক রোগ সারাতে পারে, যার মধ্যে প্রধান ও প্রথম রোগ হিসেবে বলছি ডায়াবেটিসের কথা। বর্তমানে মানুষ প্রচুর পরিমাণে ডায়াবেটিসে আক্রান্ত হচ্ছে ও কষ্ট পাচ্ছে। কোনো প্রকারের ওষুধ ও মেডিসিন ছাড়াই যদি শরীরের ইনসুলিনের মাত্রাকে বাড়াতে চান এবং রক্তের সুগারের মাত্রাকে কন্ট্রোলে রাখতে চান, তবে আপনাকে বিশেষ নিয়মে মেথি বীজ ও কালোজিরা সেবন করতে হবে। এছাড়াও এই দুটো বীজ একই সাথে পুরুষদের টেস্টোস্টেরন হরমোনের মাত্রাকে বৃদ্ধি করে। পুরুষদের মধ্যে যৌন দুর্বলতা থাকলে বা যৌন ক্ষমতা কমে গেলে তা দূর করে, শুক্রাণুর মাত্রাকে বৃদ্ধি করে। যদি কারো বাচ্চা হওয়াতে কোনো সমস্যা থেকে থাকে তা দূর করে। অনেক নারীদের মধ্যেই যৌন অনিচ্ছার পাশাপাশি সন্তান নিতে অসুবিধা হচ্ছে, তাদের ডিমের কোয়ালিটি ভালো না, ভালোভাবে তাদের পিরিয়ড হয় না। এছাড়াও অনেকের ক্ষেত্রে পিসিওডি, পিসিওএস এই ধরনের জটিলতা রয়েছে। মাসিকের সমস্যা, ঠিকমতো মাসিক হয় না, কোনো মাসে মাসিক হয়, কোনো মাসে হয় না। মাসিকের সময় আবার তীব্র রক্তক্ষরণ, সাথে তলপেটে প্রচুর রকমের ব্যথা। এই রেমেডি সেবন করতে পারলে যে কোনো গোপন রোগ, যৌন দুর্বলতা, পিসিওডি, পিসিওএস, বন্ধ্যাত্ব সব রোগ দূর হয়ে যাবে। টানা 21 দিন সেবনে আপনি আপনার শরীরে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। এই রেমেডি যারা সেবন করতে পারবেন তাদের দেহ ভেতর থেকে পরিষ্কার হবে। তাদের যদি রক্তে অ্যালার্জির সমস্যা থেকে থাকে, সেই অ্যালার্জির সমস্যা দূর করতে সাহায্য করবে এই রেমেডি। এমনকি এটি ত্বকের ভেতর থেকে যেমন কাজ করে, ত্বকের বাইরে থেকে অ্যালার্জি, ইনফেকশন, চুলকানি, দাঁত, খাঁজ, একজিমা, বিখাউজ যে কোনো সমস্যাকে দূর করবে। এটি আপনার শরীরের ভেতর থেকে কোলেস্টেরলের মাত্রাকে কমিয়ে আনতে সাহায্য করে, যার ফলে হার্ট খুব ভালো থাকে। এটি রক্তকে বিশুদ্ধ করে। পাশাপাশি এটি উচ্চ রক্তচাপের রোগীদের জন্য একটি আদর্শ ওষুধ। এটি খাওয়া মাত্রই রক্তচাপ কন্ট্রোলে আসে। যাদের শরীরে ব্যথা হয়, মাংসপেশিতে ক্র্যাম্প হয়, হাড়ের জয়েন্টগুলো, অস্থিসন্ধি এই সমস্ত জায়গায় ব্যথা আছে, তারা নিয়মিতই সেবন করুন এই রেমেডি। চলুন এবারে জানব রেমেডি প্রস্তুতের সঠিক নিয়ম কি।
১ চা চামচ পরিমাণে নিয়ে নেবেন মেথি দানা এবং সাথে নিয়ে নেবেন ১ চা চামচ পরিমাণে কালো জিরে। এগুলো পরিচ্ছন্নই কিনে নেবেন বাজার থেকে, নতুন করে আর ধোয়ার দরকার নেই। প্রয়োজনে একটু ঝেড়ে রোদে শুকিয়ে নিতে পারেন। কোনো কিছু টালতে যাবেন না, কাঁচা অবস্থাতেই ১ গ্লাস পরিমাণে বিশুদ্ধ জলের মধ্যে সারা রাত ভিজিয়ে রাখবেন। সকালবেলা দেখবেন মেথি ও কালোজিরা একটু রং ছেড়েছে। চামচের সাহায্যে এই রেমেডি হালকা গুলে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিন। তারপরে ঘুম থেকে ওঠার পরে অন্য কোনো খাবার খাওয়ার পূর্বে এই রেমেডি সবার প্রথমে পান করুন। স্বাদ বৃদ্ধির জন্য আপনি চাইলে এর মধ্যে অল্প পরিমাণে হিমালয়ান পিঙ্ক সল্ট অথবা মধু কিংবা লেবুর রস মিশ্রিত করতে পারেন। তবে ডায়াবেটিস থাকলে শুধুমাত্র মধুটি মিশ্রিত করা যাবে না। এটি খাওয়ার আধা ঘন্টার মধ্যে সকালে নাস্তা খাবেন না, চা কফি খাবেন না বা অন্য কোনো মেডিসিন নেয়ার থাকলে তাও নেবেন না। সব কিছুই নেবেন আধা ঘন্টা পরে এবং নাস্তাও খেতে পারেন আধা ঘন্টা পর থেকে। পুরুষদের মধ্যে বীর্যের শুক্রাণুর সংখ্যা কম হওয়া, টেস্টোস্টেরন হরমোন কম হওয়া, যৌন জীবনে তৃপ্তি না পাওয়া কিংবা ইরেকটাইল ডিসফাংশন, দ্রুত বীর্যপাত, সমস্ত সমস্যার সমাধান করতে টানা ২ মাস থেকে ৩ মাস পর্যন্ত এই রেমেডি রোজই সকালবেলা খেয়ে যেতে হবে। নারীদের পিসিওডি, পিসিওএস এবং যৌন সংক্রান্ত রোগগুলো দূর করার জন্য ততদিন পর্যন্ত খেয়ে যাবেন যতদিন না আপনি সুস্থতা লাভ করছেন। প্রত্যেক ২ মাস অন্তর অন্তর পিসিওডি ও পিসিওএস এর জন্য চেক আপ করবেন। যদি দেখেন ভালো হয়ে গিয়েছে তবে রেমেডি বন্ধ করে দিতে পারেন। বাচ্চা নেওয়ার চেষ্টার ক্ষেত্রে কনসিভ না করা পর্যন্ত খেয়ে যাবেন। অন্যান্য রোগগুলোর ক্ষেত্রে ২১ দিন পর্যন্ত খেলেই উপকারিতা লাভ করবেন। শুধুমাত্র ডায়াবেটিসের পেশেন্টরা নিয়মিত এই রেমেডি খাবেন ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখার জন্য। নিয়মিত যদি নাও খেতে পারেন, সপ্তাহে অন্ততপক্ষে ৩ দিন খাওয়া ভালো। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন, যেন সবাই এই উপকারী তথ্যগুলো পেতে পারে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন ভিডিওতে নতুন উপকারী তথ্য নিয়ে। Till then, good bye.